বড় বিপ্র কহে কন্যা মোর নিজ ধন, নিজ ধন দিতে নিষেধিবে কন জন। বলছেন কন্যা তো আমারই, আমার কন্যাকে আমি দান করব, আমি তোমার সাথে বিবাহ দেব, কে আমাকে বাধা দিবে? তোমায় কন্যা দিব সভাকে করি তিরস্কার, সংশয় না করো তুমি করো স্বীকার। বলছেন তোমাকেই আমি কন্যা দেব, বারবার বলছেন। ছোট বিপ্র কহে যদি কন্যা দিতে মন, গোপালের আগে কহ এ সত্য বচন। বলছেন তাই যদি আপনার ইচ্ছা হয়, আপনি যদি আমাকেই কন্যা দিতে চান, তাহলে আপনি গোপালের আগে বলুন, প্রতিজ্ঞা করে শপথ করে বলুন যে আপনি আপনার কন্যাকে আমার হাতে দেবেন। বলছেন গোপালের আগে বিপ্র কহিতে লাগিলা, তুমি জানো নিজ কন্যা ইহারে আমি দিলা। বলছেন তুমি সাক্ষী থাকলে আমি আমার কন্যাকে তোমার সম্মুখে কথা দিচ্ছি, এই ছোট ব্রাহ্মণের হাতে আমি আমার কন্যাকে সমর্পণ করব। ছোট বিপ্র কহে ঠাকুর তুমি মোর সাক্ষী, তোমা সাক্ষী বলাইব যদ্যন্যথা দেখি। বলছেন ঠাকুর তুমি কিন্তু সাক্ষী থাকলে, যদি কোনো গড়বড় দেখা দেয় আমি কিন্তু তোমাকেই সাক্ষী দিতে ডাকবো। তো এই বলে পরবর্তীতে কয়েকদিন পর দেশে আসি দোহে গেলা নিজ নিজ ঘর, কতদিন বড় বিপ্র চিন্তলি চিন্তলি অন্তর। বলছেন বড় বিপ্র এবার চিন্তা করতে শুরু করেছেন যে আমি যে কথা দিয়েছি সেই তীর্থে গিয়ে ছোট বিপ্রকে আমার কন্যা দিব। বলছেন তীর্থে বিপ্র বাক্য দিলে কিমতে সত্য হয়, স্ত্রী পুত্র জ্ঞাতি বান্ধব জানিব নিশ্চয়। বলছেন এবার তো তাদেরকে বলতে হয় আমি যে তীর্থে গিয়ে এই কথা দিয়ে এসেছি, তো এই জন্যে একদিন নিজ লোক একত্র করিল, তা সবার আগে সব বৃত্তান্ত কহিল। সবাইকে ডেকেছেন, ডেকে সবার সম্মুখে এবার এই কথা তিনি বললেন। শুনি সব গোষ্ঠী তবে করে হাহাকার, ওইছে বাত মুখে তুমি না আনিও আর। বলছে যা বলেছ আর দ্বিতীয়বার এই কথা যেন মুখে তুমি উচ্চারণ করো না। কি বলছেন? নিচে কন্যা দিলে কুল যাইবে নাশ, শুনিয়া সকল লোক করিবে উপহাস। বলছেন ওই নিচু জাতিকে কন্যা দিলে আমার তো কুল যাবে আমাদের, আর সবাই এই কথা শুনেই ওই ছিছি থুতু করবে। তো এই জন্যে তুমি এই কথা আর মুখে এনো না। তো বিপ্র কহে তীর্থে বাক্য কেমনে করিয়ান, যেই হয় সেই হয় আমি দিব কন্যাদান। বলছে যা হয় হোক, তীর্থে গিয়ে আমি কথা দিয়েছি, তো আমি ওকেই আমার কন্যা দান করব। আর এই কথা যেই বলেছেন, জাতি লোক কহে মোরে মোরা তোমারে ছাড়িলা, বলছেন আমরা তোমাকে ত্যাগ করব। আর কি বলছেন, স্ত্রী পুত্র কহে বিষ খাইয়া মরিবে। স্ত্রী পুত্ররা বলছেন তোমাকে তো আমরা ত্যাগ করব, আর আমরা বিষ খেয়ে প্রাণ ত্যাগ করব যদি তুমি এই কথা আর মুখে দ্বিতীয়বার বলো। বিপ্র কহে সাক্ষী বলাইয়ে করিবেক ন্যায়, জাতি কন্যা লবে মোর ব্যর্থ ধর্ম যায়। বলছেন আমি যে কথা দিয়েছি এখন আমি না করি কি করে? তখন বলছেন পুত্র কহে প্রতিমা সাক্ষী। ব্রাহ্মণ বলছেন আমি সাক্ষী করে রেখে এসেছি গোপালকে, তো এখন যদি আমি অন্যথা করি তো আমার ধর্মনাশ হবে। তো বলছেন কাকে তুমি সাক্ষী রেখেছো? তো বলছেন আমি গোপালকে সাক্ষী রেখেছি। তো ছেলে বলছে পুত্র কহে প্রতিমা সাক্ষী, ও তোমার কোনো কিছু হবে না, তুমি ও কথা ভুলে যাও। বলছেন সবে কহিবে কিছু মোর না হয় স্মরণ, তুমি যদি কহ আমি কিছু নাহি জানি। বলছেন তবে আমি ন্যায় করি ব্রাহ্মণে যিনি। এত শুনি বিপ্রের চিন্তিত হইল মন, একান্ত ভাবে চিনতে বিপ্র গোপাল চরণ। বলছেন এবার কি হয়েছে, একদিন তো ছেলে বুঝিয়েছে ওই প্রতিমাকে তুমি সাক্ষী রেখেছো, ওসব কোনো কিছু হবে না। তো বলছে যদি ছোট ব্রাহ্মণ আসে তখন আমি কি বলবো? তো বলছে তখন তুমি কোনো কথা বলবে না, আর হয়তো বলবে যে আমি কি কথা বলেছিলাম কি না বলেছিলাম সব ভুলে গেছি, আমার কোনো কিছু মনে নেই। পুত্র ছেলেকে বুঝিয়েছে। এবার কি হয়েছে, একদিন ছোট বিপ্র এসেছেন, এসে সব কিছু জিজ্ঞাসা করেছেন, সব কথাবার্তা হয়েছে। এবার সেই আসল কথা কিছুতেই উঠছে না, ও যে জন্য এসেছে সে প্রসঙ্গ কিছুতেই ব্রাহ্মণ আর তুলছে না। তখন বলছেন তুমি মোরে কন্যা দিতে করিয়াছ অঙ্গীকার, এবে কিছু না কহ কি তোমার বিচার? তুমি যে আমাকে কন্যা দিবে দেবে বলেছিলে সে বিষয়ে তো তুমি কোনো কথা বলছো না, কি ব্যাপার? সব কথা হয়েছে কিন্তু এই কথা তিনি আর তুলছেন না। তখন সেই ছোট বিপ্র না পেরে নিজেই বলেছেন। তখন বলছেন এত শুনি সেই বিপ্র করে মৌন ধরি, তার পুত্র মারিতে আইল হাতে ঠেঙা করি। বলছেন এই কথা যেই যে বলছে তুমি যে তোমার কন্যাকে আমার সাথে বিবাহ দেবে বলেছিলে, তো সে কথা তুমি কেন বলছো না? আর এই কথা যেই বলেছে সেই ব্রাহ্মণের ছেলে সে ঘরের মধ্যে ছিল, সেই কথা শুনেই তো লাঠি নিয়ে তেড়ে এসেছে। বলছেন আরে অধম মোর ভগ্নী চাহি বিহাইতে, বামন হইয়া চাঁদ যেন চাহত ধরিতে।
যে দাঁড়া তোর ব্রাহ্মণ বামন হয়ে চাঁদ ধরতে যাচ্ছিস বলেই লাঠি নিয়ে তেড়ে এসেছে। আর সঙ্গে সঙ্গে সেই ছোট ব্রাহ্মণ ঠেঙা দেখি সেই বিপ্র পলাইয়া গেল, আর দিন গ্রামের লোক একত্র করিল। বলছেন সেদিনের মতো তো বাবা পালা এখন, তো সেখান থেকে পালিয়ে চলে গেলেন। পরের দিন সেবার গ্রামের লোকজন একত্র করেছে। এবার গ্রামের লোকজন একত্র করে সবাইকে বলেছেন যে এই এই ঘটনা, ব্রাহ্মণ মহাশয় আমাকে তার কন্যা দেবেন বলেছিলেন, কিন্তু এখন ইনি স্বীকার করছেন না তার সেই প্রতিজ্ঞার কথা। তো এবার সেই বড় ব্রাহ্মণকে ডাকা হলো। বড় ব্রাহ্মণকে ডেকে এবার জিজ্ঞাসা করা হলো। বড় ব্রাহ্মণ বলছেন, কই আমার তো কখন কি বলেছিলাম, আমার কোনো কিছু মনে নেই, আমি সব ভুলে গেছি, আমার কোনো কিছু মনে নেই। আর যেই বলেছে এবার ছেলেরা সুযোগ পেয়েছে, ছেলেরা সুযোগ পেয়ে বলছেন আমার বাবার বয়স হয়েছে, তীর্থে গিয়ে একা পেয়ে আমার বাবার কাছে অনেক ধনসম্পদ অনেক কিছু ছিল, তো সেই জন্যে এ কি করেছে, আর কেহ সঙ্গে নাহি সবে এই একলে ধুতরা খাওয়াইয়া বাপে করিল পাগল। বলছেন আমার বাবাকে ওই ধুতরা খাইয়ে নেশার ঘোরে কি বলিয়ে নিয়েছে আমার বাবার অর্থ সম্পদ হরণ করার জন্যে, বাবা নেশার ঘোরে কি বলেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এ বদমাইশ, এ আমার কন্যাকে বিবাহ করার জন্যে এই সমস্ত কিছু ছলাকলা করেছে। এই কথা শুনেই তো এবার এ বলছে না, ব্রাহ্মণ নিজেই বলেছে, আমি সেখানে বলছেন এই বিপ্র মোর সেবায় তুষ্ট যবে হইলা, তোরে আমি কন্যা দিব আপনে কহিলা। বলছেন ব্রাহ্মণ নিজেই বলেছে, আমি কোনো কিছু বলাইনি ব্রাহ্মণকে দিয়ে, ব্রাহ্মণ নিজেই বলেছেন যে আমি তার কন্যাকে, আমার কন্যাকে তোমার হাতে দেব, আমি কোনো কিছু বলাইনি জোর জোর করে এনাকে দিয়ে, ইনি নিজে বলেছেন। তবে আমি নিষেধিল শুনো দ্বিজবর, তোমার কন্যার যোগ্য নাহি মুই বর। বলছেন আমি তোমার কন্যার যোগ্য না, আমি অনেক বুঝিয়েছিলাম, তবুও ইনি কোনো কথা শোনেননি। বলছেন তবু এই বিপ্র মোরে কহে বারবার, তোরে কন্যা দিব মুই করহ স্বীকার। বলছেন আমি তোমাকেই, তোকেই আমি আমার কন্যা দিব, তুই কোনো চিন্তা করিস না। বলছেন তবে মুই কহিলু শুনো দ্বিজ মহামতি, তোমার স্ত্রী পুত্র জাতির না হইবে সম্মতি। বলছেন কেউ রাজি এতে হবে না, আমি এ কথাও বলেছি, তবুও ব্রাহ্মণ বলেছে না, আমি বলছেন কন্যা তোরে দিলু দ্বার না করিও চিতে, আত্মকন্যা দিব কিবা পারে নিষেধিতে। বলছেন আমার কন্যা আমি তোকে দেব, কে আমাকে নিষেধ করবে? তো আমি এতবার বলার পরেও ব্রাহ্মণ নিজেই বলেছে। তো এবার বলছেন তবে আমি কহিলাম দৃঢ় করি মন, গোপালের আগে কহ এ সত্য বচন। বলছেন তাই যদি হয় আপনি তাহলে গোপালের সম্মুখে বলুন আপনি আপনার কন্যাকে আমার হাতে দেবেন। তো বলছেন এই মতো তবে ইহ গোপালের আগে তো কহিল, তুমি জানো এই বিপ্রে কন্যা আমি দিল। বলছেন গোপাল তুমি সাক্ষী থাকলে আমি এই ছোট ব্রাহ্মণকে আমার কন্যা দেব। ব্রাহ্মণ গোপালের সম্মুখে গোপালকে সাক্ষী রেখে গোপালের সম্মুখে ব্রাহ্মণ বলেছে। তো বলছেন যদি মোর এই বিপ্র না করে কন্যাদান, সাক্ষী বলাইব তোমা হইয় সাবধান। বলছেন ব্রাহ্মণ যদি কন্যা না দেয় তাহলে আমি কিন্তু সাক্ষী ডেকে নিয়ে আসবো। তো লোকজন বলছে তোমার কি আর কোনো সাক্ষী আছে? বলছেন আছে। কে আছে? বলছেন কেন ওই গোপালকেই সাক্ষী রেখে ব্রাহ্মণ বলেছে, তো ওই গোপালই আমার সাক্ষী আছে। যারা এসেছিল মিটমাট করার জন্যে তারা বলছে হায় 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 সর্বনাশ, তুমি আর কাউকে খুঁজে পাওনি, ওই গোপাল ওই বিগ্রহকে সাক্ষী রেখেছো, ও আর কি সাক্ষী দেবে? তো বল তুমি ওসব কথা ত্যাগ করো, তোমার এই সমস্ত আশা তুমি ত্যাগ করো, গোপালকে তুমি সাক্ষী রেখেছো আর ওই গোপাল এসে সাক্ষী দেবে আর এই ব্রাহ্মণ তোমাকে কন্যা দেবে, তুমি এই সমস্ত কিছু মন থেকে বাদ দাও, দিয়ে তুমি চলে যাও, আমরা চললাম। তো বলে বলছেন না আপনারা কোনো চিন্তা করবেন না, আমি এখানে সাক্ষী নিয়ে আসবো। তো সবাই বলছেন ঠিক আছে, তুমি যদি সাক্ষী নিয়ে আসতে পারো তাহলে আমরাও আসবো, এসে তোমার মীমাংসা করে দেব। এই বলে সেদিনের মতো সবাই সেখান থেকে চলে গেলেন। এবার কেউ কেউ ভাবছে নিয়ে কি করে হয়, কেউ হাসাহাসি করছেন, আবার কেউ কেউ ভাবছে যদি আসে গোপাল, যদি আসে, কেউ কেউ ভাবছেন এই কোনোদিন হয়। তো এই নিয়ে সবাই তো চিন্তা ভাবনা করে যে যার মতো বাড়িতে চলে গেল। তো বলছেন এবার পুত্রের মনে প্রতিমা না আসিবে সাক্ষী দিতে, এই বৃদ্ধ দুইজন আইলা সম্মতি। বলছেন পুত্ররা, ওই ব্রাহ্মণের পুত্ররা, তারা বলছেন বাবা তুমি কোনো চিন্তা করো না, ওই বিগ্রহ কোনোদিন এখানে সাক্ষী দিতে আসবে না। কিন্তু ব্রাহ্মণের মনের মধ্যে সংশয় হতে শুরু করেছে। পুত্রদের বলছে আমি তো তাহলে ধর্মহীন হয়ে যাব, আমি তো ধর্ম ত্যাগ করে ফেলবো আমি যদি এখন অস্বীকার করি, আমি যদি কন্যাকে না দিই, গোপালের সম্মুখে আমি প্রতিজ্ঞা করেছি, তো আমার প্রতিজ্ঞা নষ্ট হয়ে যাবে, গোপালের সম্মুখে করা প্রতিজ্ঞা। তো ছেলেরা বোঝাচ্ছে বাবা তুমি ওসব কোনো চিন্তা করো না, কোনো কিছুই হবে না। তো এই বলে তারা তো পিতাকে বোঝাচ্ছেন। এদিকে এদিকে কি হয়েছে, সেই ছোট বিপ্র এবার চলতে চলতে পুনরায় বৃন্দাবনে গোপালের কাছে এসেছেন। এত শুনি সব লোক উপহাস করে, কেহ কেহ ঈশ্বর দয়ালু আসিতে হো পারে। তো সবাই উপহাস করতে করতে চলে গেল, কেউ কেউ বললেন আসতেও তো পারে। তো বললেন কন্যা পাইব মনে মোর নাহি এই সুখ, ব্রাহ্মণের প্রতিজ্ঞা যায় এই বড় দুঃখ। ছোট ব্রাহ্মণ এসেছেন গোপালের কাছে, গোপালের কাছে এসে বলছেন ব্রাহ্মণ দেবে তুমি বড় দয়াময়, দুই বিপ্রের ধর্ম রাখো হইয়া সদয়। তিনি ভগবানের কাছে এসে বলছেন প্রভু তুমি তো দয়াময়, তুমি ব্রাহ্মণের কথা রক্ষা করো। বলছেন কন্যা পাবো মনে মোর নাহি এসুখ, বলছেন কন্যা পাওয়ার আশায় আমি তোমার কাছে আসিনি, তুমি এই যেন ভেবো না, আমি এসেছি কি জন্যে? বলছেন ব্রাহ্মণের প্রতিজ্ঞা, ব্রাহ্মণের কথা চলে যাবে, এই জন্যে আমি তোমার কাছে এসেছি। তো তুমি তো দয়ালু প্রভু, তুমি আমার কথা রাখো। তো বলছেন কৃষ্ণ কহে বিপ্র তুমি যাহ সভাবনে, সভা করি আমা তুমি করো স্মরণে। তো ভগবান বলছেন তুমি চলে যাও, গিয়ে সেখানে সভা ডাকো, সভা ডেকে তুমি আমাকে স্মরণ করবে। তুমি আমাকে স্মরণ করলে আবির্ভাব হইয়া আমি তাহা সাক্ষী দিব, প্রতিমা স্বরূপে তাহা যাইতে না দিব। বলছেন এইভাবে তো যেতে পারবো না, তুমি সভা ডাকবে, আমি সভায় তুমি আমাকে স্মরণ করবে, আমি সেখানে উপস্থিত হয়ে সাক্ষী দেব। ছোট ব্রাহ্মণ বলছেন প্রভু ইয়ে কেমন হয়, ও সবাই নাও মানতে পারে, তো এই জন্যে প্রভু তোমাকেই স্বয়ং যেতে হবে। তো ভগবান বলছেন এই মূর্তি গিয়া যদি এই শ্রীবদনে সাক্ষী দেয় যদি, তবে সর্বলোকে মানে। বলছেন এইভাবেই তুমি যদি স্বরূপে যাও, এইভাবে গেলে সবাই মানতে পারে, ওইভাবে গেলে হবে না। কৃষ্ণ কহে প্রতিমা চলে কাহা নাহি শুনি, বিপ্র কহে প্রতিমা হইয়া কহ কেনে বাণী। ভগবান বলছেন প্রতিমা কোনোদিন চলে আমি তো শুনিনি, প্রতিমা যে হাঁটতে পারে তো আমি কোনোদিন হেঁটে কোথাও গিয়েছে এ কথা তো আমি কোনোদিন শুনিনি। তো ব্রাহ্মণ বলছেন প্রতিমা কথা বলে এও তো আমি কোনোদিন শুনিনি, তো তুমি তো কথা বলছো, যদি কথাই বলতে পারো তো তুমি আমার সাথে যেতেও পারো, তো তোমাকেই যেতে হবে। বলছেন প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, বিপ্র লাগি করো তুমি অকার্য অকার্যকরণ। বলছেন তুমি সব কিছুই করতে পারো, তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, তুমি প্রতিমা নও। তো প্রভু তুমি আমার জন্যে তোমাকে যেতে হবে। হাসিয়া গোপাল কহে শুনহ ব্রাহ্মণ, তোমার পাছে পাছে আমি করিব গমন, উলটি আমাকে তুমি না করো দর্শনে, আমারে দেখিলে আমি রহিব সেই স্থানে। বলছেন ঠিক আছে আমি তোমার সাথে যাব, তবে একটি শর্ত আছে যে আমি তোমার পেছনে পেছনে যাব, তুমি পিছন ফিরে আমাকে দেখতে পারবে না, যদি দেখো সেখানেই কিন্তু আমি দাঁড়িয়ে যাব। ছোট ব্রাহ্মণ বলছে প্রভু তোমার লীলা তো বোঝা ভার, তো আমি বুঝবো কি করে যে তুমি যাচ্ছ আমার পেছন পেছন যে আসছো সে আমি বুঝবো কি করে? তখন ভগবান বলছেন নপুরের ধ্বনি মাত্র আমারে শুনিবে, সেই শব্দে গমন মোর প্রতীতি করিবে। তুমি আমার নপুরের শব্দ শুনতে পাবে, আর এই নপুরের শব্দ শুনেই তুমি বুঝবে যে আমি তোমার পিছনে পিছনে আসছি। তো এবার বলছেন এক সের অন্ন রাধি করিবে সমর্পণ, তাহা খাইয়া তোমার সঙ্গে করিব গমন। আর দিন আজ্ঞা মাগি চলিল ব্রাহ্মণ, তার পাছে গোপাল করিল গমন। তো পরের দিনে গোপাল চলতে শুরু করেছেন ব্রাহ্মণের পিছে পিছে। তো এবার ব্রাহ্মণও চলেছেন। জয় গোবিন্দ জয় গোপাল, কেশব মাধব দীন দয়াল, জয় গোবিন্দ জয় গোপাল, কেশব মাধব দীন দয়াল, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমন হরি গোবিন্দ জয় জয়, জয় গোবিন্দ জয় গোপাল, কেশব মাধব দীন দয়াল। গাইতে গাইতে ব্রাহ্মণ আগে আগে চলেছে। এখন এই গাইতে গাইতে পথ যে কখন শেষ হয়ে গেছে কেউ জানতে পারলেন না। এবার বলছেন এই মতো চলি বিপ্র নিজ দেশ আইলা, গ্রামের নিকটে আসি মনেতে চিন্তালিয়া চিন্তিলা। এবে মুই গ্রামে আইনু যাইমু ভবন, লোকেরে কহিম গিয়া সাক্ষীর আগমন। তো বলছে গ্রামের কাছেই তো এসে গেছি, তো এবার তো ভবনেই যাব, গ্রামে গিয়ে সবাইকে জানাবো, তুই একবার দেখি সাক্ষী আছে কিনা। হয়তো এমনও তো হতে পারে, ভগবানের তো কোনো কিছু অসাধ্য না, হয়তো শব্দটাই পাঠিয়ে দিয়েছে আমার সাথে, ভগবান তো নাও আসতে পারে, তার লীলা তো বোঝাবার, তিনি সব কিছুই করতে পারেন, তার কিছু কোনো তার কাছে কোনো কিছু অসম্ভব বলে কোনো কিছু নেই। দেখা গেল আমি চলে গেলাম, শব্দটাই শুধু এসেছে, নূপুরের শব্দটা তিনি আমার সাথে পাঠিয়ে দিয়েছেন, তিনি আসেননি। তো একবার তো দেখি, গ্রামের লোককে গিয়ে তো বলতে হবে। তো সেই জন্যে তিনি এবার পেছন ফিরে দেখেছেন, বলছেন এবে মুই গ্রামে আইনু যাইমু ভবন। বলছেন সাক্ষাতে না দেখিলে মনে প্রতীতি না হয়, ইহা যদি রহে তবে নাহি কিছু ভয়। বলছেন সাক্ষাৎ না দেখলে তো বিশ্বাস হচ্ছে না, তো এই জন্যে ভাবছেন একবার অন্তত দেখি তারপর গিয়ে বলবো। তো বলছেন এই এত চিনতে সেই বিপ্র ফিরিয়া চাহিল, হাসিয়া গোপাল দেব তাহা রহিল। গোপাল সেখানে দাঁড়িয়ে গেলেন, বললেন এবার ব্রাহ্মণে কহিল তুমি যাও নিজ ঘর, ইহা রহিব আমি না যাইব অতঃপর। বলছেন এখান থেকে আমি আর যাব না, তুমি সবাইকে এখানে ডেকে নিয়ে এসো। তো ব্রাহ্মণ বলছেন তোমাকেও আর যেতে হবে না, আমি এসেই গেছি, তো আমি সবাইকে এখানেই ডাকছি, তুমি এখানেই থাকো। তবে সে বিপ্র যাই নগরে কহিলা, শুনিয়া সকল লোক চমৎকার হইলা। আইল সকল লোক সাক্ষী দেখিবারে, গোপাল দেখিয়া লোক দণ্ডবত করে। গোপালের সৌন্দর্য দেখি লোকে আনন্দিত, প্রতিমা চলিয়াইল শুনি হইলা বিস্মিত। সবাই তো অবাক হয়ে গেছেন, স্বয়ং বিগ্রহ হেঁটে চলে এসেছে। তো সবাই দর্শন করতে আসছেন। তবে সেই বড় বিপ্র আনন্দিত হইয়া গোপালের আগে পড়িল দণ্ডবত হইয়া। বড় বিপ্র এসে গোপালকে প্রণাম করেছেন। সব লোক আগে গোপাল সাক্ষী দিল, বড় বিপ্র ছোট বিপ্রের কন্যাদান কইল। তবে সে দুই বিপ্রের করিলা কহিলা ঈশ্বর তুমি দুই জন্মে জন্মে আমার কিঙ্কর। তো এবার সভা হলো সেখানে। তো সেখানে ব্রাহ্মণ এবার স্বীকার করে নিলেন, বলছেন হ্যাঁ আমি কথা দিয়েছিলাম গোপালের সম্মুখে। তো এবার সবাই বলছে আপনি যদি সেই কথাই দিয়েছেন, এখন স্বীকার করছেন, তাহলে আগে কেন বলেননি এই সত্য কথা? তখন বড় বিপ্র বলছেন, দেখো আমি যদি স্বীকার করেই নিতাম তাহলে ভগবান কি, ভগবানকে আমরা এখানে দর্শন করতে পারতাম? বললেন সবই ভগবানের ইচ্ছাতেই হয়েছে। তো সেখানে পরবর্তীতে ব্রাহ্মণ সব স্বীকার করে নিলেন দোহার সত্য। এবার গোপাল বলছেন যে দেখো, তবে সেই দুই বিপ্র কহিল কহিলা ঈশ্বর তুমি দুই জন্মে জন্মে আমার কিঙ্কর। বলছেন তোমরা দুইজন আমারই সেবক, তো এই জন্যে আমি তোমাদের কথা মতো এখানে এসেছি সাক্ষী দেওয়ার জন্যে। দোহার সত্যে তুষ্ট হইয়া দোহে মাগো বর, দুই বিপ্র বর মাগে আনন্দিত অন্তর। গোপাল বলছেন তোমাদের, তোমরা আমার কাছে এবার বর চাও, তোমাদের সত্যনিষ্ঠায় আমি খুশি হয়েছি, তো তোমরা বর চাও, তোমরা আর কেউ না, তোমার তোমরা দুইজন আমারই সেবক, জন্মে জন্মে তোমরা দুইজন আমারই সেবক, তো তোমরা এখন বর চাও। তো এই কথা যেই বলেছেন তখন দুইজন ব্রাহ্মণ বলছেন, যদি বর দিবে তবে রহ এই স্থানে, কিঙ্করের দয়া তবে সর্বলোক জানে। সেবকের প্রতি যে তোমার দয়া সেটি সবাই জানবে কখন? যদি তুমি এখানেই যুগে যুগে এইভাবে দাঁড়িয়ে থাকো, তাহলেই ভক্তবৎসল ভগবান কি জয়। সবাই তোমাকে ভক্তবৎসল বলে জানবে যদি তুমি এইভাবেই এখানে থাকো। গোপাল রহিলা দোহে করেন সেবন, দেখিতে আইসে তবে দেশের লোকজন। সেই দেশের রাজা আইলা আশ্চর্য শুনিয়া, পরম সন্তোষ পাইল গোপাল দেখিয়া। মন্দির করিলা রাজা সেবা চলিল, সাক্ষী গোপাল বলে নাম খ্যাতি হইল। তো এখানে সেখানকার রাজা এসে মন্দির বানিয়ে দিলেন, নাম হলো সাক্ষী গোপাল। তো এখানে সেবা হতে লাগলো। এবার কি হয়েছে, এই মতে বিদ্যানগরে সাক্ষাৎ গোপাল সেবা অঙ্গীকার করি আছে চিরকাল। বলছেন এই মতো গোপাল এখানে আছেন। উৎকলের রাজা পুরুষোত্তম দেব নাম, উৎকলের রাজা পুরুষোত্তম দেব নাম, সেই দেশ জিনিলেন করিয়া সংগ্রাম। এবার যেখানে ওই গোপাল আছে, বলছেন এই বিদ্যানগরে আক্রমণ করলেন কে? বলছেন উৎকলের রাজা পুরুষোত্তম দেব। তিনি আক্রমণ করে এখানকার রাজাকে পরাজিত করে তিনি এই রাজ্য জয় করে নিলেন, বিদ্যানগর তিনি দখল করে নিলেন। এবার বিদ্যানগর দখলের পর সেই দেশ জিনিলেন করিয়া সংগ্রাম, সেই রাজা যিনি লইল তার সিংহাসন, মণি মাণিকস্য সিংহাসন নাম অনেক রতন, পুরুষোত্তম দেব সেই বড় ভক্ত আচার্য, গোপাল চরণে মাগে চলো মোর রাজ্য। তিনিও বড় ভক্ত ছিলেন। তো সেই পুরুষোত্তম দেব গোপালের চরণে গিয়ে বললেন, প্রভু তুমি আমার রাজ্যে চলো। তো সেই মতো বলছেন, তার ভক্তি বসে গোপাল তার আজ্ঞা দিল, গোপাল লইয়া সে কটক আইল। বিদ্যানগর থেকে তিনি পুরুষোত্তম দেব গোপালকে কটকে নিয়ে এলেন, জগন্নাথে আনি দিল মণিকস্য সিংহাসন, কটকে গোপাল সেবা করিল স্থাপন। কটকে তিনি গোপালকে স্থাপন করলেন। আর ওই যে সিংহাসন, বিদ্যানগরের রাজার যে সিংহাসন, সেই সিংহাসন জগন্নাথকে সমর্পণ করলেন। করে এবার এখানে তিনি সেই গোপালকে স্থাপন করলেন, কটকে স্থাপন করে এখানে সেবা পূজা হতে লাগলো। এর পরবর্তীতে আমরা আগামীতে শ্রবণ করব।